তোমরা কি কান্তারা মুভিটা দেখেছো? তার মধ্যে দুটো দেবতার বর্ণনা রয়েছে, একটা হলো পাঞ্জুরিলি আর একটা হলো গুলিকা দেব। কিন্তু এই পাঞ্জুরিলি, গুলিকা দেব, ভূতাকোলা এটা কি? চলো জেনে নিই। পঞ্জুরিলি আসলে হলো এক বন্য শুকর দেবতা, অর্থাৎ বরাহ রূপ। বরাহ মানে শুকর, শুকরের রূপের দেবতা। লোককথা মতে এক দেবী তার সেবায় থাকা শুকর ছানাটিকে অভিশাপ দিয়ে পৃথিবীতে পাঠান। পৃথিবীতে এসে সেই শুকর আত্মাটি গ্রামের রক্ষক দেবতা হয়ে ওঠে। পঞ্জুরিলি কথার অর্থ হলো পবিত্র, অর্থাৎ পবিত্র শুকর আত্মা। পঞ্জুরিলি দেবতা মানুষকে রক্ষা করেন, বিশেষ করে কৃষক ও গ্রামবাসীদেরকে। তার সামনে কেউ মিথ্যে বললে ধরা হয় যে তার শাস্তি অবধারিত। এইবার আসি গুলিকা দেবের কথায়। গুলিকা দেব খুবই ভয়ঙ্কর কিন্তু ন্যায়পরায়ণ দেবতা। তিনি শিবের এক অংশ থেকে জন্মেছেন বলে লোকমতে অনেক বিশ্বাস রয়েছে। গুলিকা খুবই রাগী দেবতা, কিন্তু তিনি ন্যায় রক্ষার জন্য রাগ দেখান। যখন কেউ অন্যায় করে তখন গুলিকা দেবতা তার বিচার করেন। ভূতাকোলার অনুষ্ঠানে গুলিকা দেবের নাচ, আওয়াজ, মুখোশ এতটাই তীব্র হয় যে মুগ্ধ করে সবাই চুপ হয়ে যায়। তাকে দেবতা ও মৃত্যুর মধ্যবর্তী শক্তি হিসেবে মানেন আঞ্চলিক লোকেরা। এইবার আসি ভূতাকোলা কি। ভূতা, ভূতা মানে ভূত, আত্মা বা দৈব, আর কলা মানে পারফরমেন্স অথবা পরিবেশনা। দক্ষিণ ভারতের দক্ষিণ কর্ণাটক, বিশেষ করে তুলু ভাষাভাষী অঞ্চলে এইরকমই অনেক বনদেবতার উল্লেখ রয়েছে। এর মধ্যে শক্তিশালী দুইজন হলো পাঞ্জুরিলি ও গুলিকা দেব। তাদের মতে এই ভূতাকোলা অনুষ্ঠানে পুরোহিত বা সাধকের শরীরে ওই দৈব শক্তি বা দেবতা প্রবেশ করেন এবং নৃত্য পরিবেশন করেন। এরা দৈব বা ভূতা দেবতা, মানে গ্রামীণ আঞ্চলিক দেবতা, যাদের নাম পরে হিন্দু ধর্মে স্থানীয় রূপে যুক্ত করা হয়েছে। পাঞ্জুরিলি হলো গ্রামের রক্ষার দেবতা, গুলিকা দেব হলো ন্যায় বিচারের দেবতা। তবে আমার মতে একটাই প্রশ্ন উঠছে, এখানটায় ভগবানের একটা স্বরূপ দেখলেই মানুষ উন্মাদ হয়ে যায়, পাগল হয়ে যায়, অন্ধ হয়ে যেতে পারে। সত্যিই কি দেবতা মানুষের শরীরে আসে? তবে কি শুধু এটা নৃত্য পরিবেশন নাকি দেবতার আগমন? আর যদি আমার পরিবেশনা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সবার সাথে শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।